নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। কর্কট রাশি অর্থাৎ cancer Sign. অ্যাস্ট্রোলজিক্যাল সাইন কর্কটের ঢায়া মুক্তি হতে চলেছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ এবং এটি কতটা বিশেষ প্র্যাকটিক্যালি ঢায়া মুক্তির পরবর্তী সময় এবং আগের সময়ের মধ্যে কতটা ডিফারেন্ট থাকতে পারে, কতটা ডিফারেন্স হতে পারে, সেটি নিয়েই মূলত আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব। কর্কটের ঢায়া চলছে, অষ্টম শনি ঢায়া প্রায় আড়াই বছর হতে চলল, যেটির কন্টিনিউশন আপনাদের জীবনচক্রে রয়েছে এবং নানা রকমভাবে আপনারা ডিস্টারবেন্স ফিল করেছেন, মানসিক যন্ত্রণা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি গুপ্ত শত্রুতা, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি সম্মানহানি, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি মৃত্যুতুল্য কষ্টের অবকাশ জীবনচক্রে এসেছে, যে সব আছে কিন্তু তারপরেও একটা জিনিসের বড় অভাব, অ্যান্ড that is happiness. সব আছে কিন্তু হ্যাপিনেসের একটা বড় অভাব নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু কন্টিনিউ করতে হচ্ছিল, ইভেন এখনো পর্যন্ত হচ্ছে। দিন শেষে সবার কি প্রয়োজন জানেন? একটু কাছের মানুষ কিছু এবং শান্তির একটা ঘুম। এই জায়গাটিতে কর্কটের বড় সমস্যা। কোনো কোনো কর্কট রাশি জাতক জাতিকাদের আমরা এত বেশি আর্থিক জটিলতা দেখলাম, সেটিকে হয়তো ভাষায় ব্যক্ত করা যায় না। এত বেশি আর্থিক প্রবলেম, আর্থিক সমস্যা, অ্যান্ড কনস্ট্যান্টলি সেই আর্থিক জটিলতা, সেই আর্থিক সমস্যা, সেই আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এগুলো তো আমরা জানি, এগুলো তো আমাদের সাথে হচ্ছে, অ্যান্ড প্র্যাকটিক্যালি কর্কটের প্রত্যেকের সাথেই কোনো না কোনো একটা ইভেন্ট এভাবেই কনস্ট্যান্টলি চলতে থাকছে। আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে কর্কটের যে সমস্ত জাতক জাতিকাদের এক্স্যাক্ট সেম প্রবলেমগুলো আছে, যে বাড়ির অসুবিধা, কোথাও গিয়ে আর্থিক সমস্যা, কোথাও গিয়ে নিজের মানুষগুলির সাথে বন্ডিংয়ের ক্ষেত্রে ব্যাপক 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 সমস্যার জায়গা, এবং ফাইনালি দিন শেষে আপনার গৃহ নিয়ে, আপনার পরিবার নিয়ে, আপনার বাড়ি নিয়ে আপনার একটা শান্তির অভাবের জায়গা হয়তো কাজ করছে। আমি আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, এই ধরনের বিষয়বস্তু থেকে ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে, এই ধরনের বিষয়বস্তু থেকে অনেকটা বেটার একটা জায়গা আপনি কিন্তু লাভ করতে চলেছেন বা আপনি কিন্তু লাভ করবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। দেখুন, ঢায়া চলছিল, এখনো চলছে, আর দু হাজার পঁচিশের উনতিরিশ তারিখের পর থেকে ঢায়া মুক্তি কর্কট। কর্কটের রাশি সাপেক্ষে নবম ভাবে অবস্থান করবেন শনি। শনি নবমে কি ভালো ফল দেয়, এটা নিয়ে যখন আমরা রিসার্চ করলাম, আমরা দেখলাম বিভিন্ন রকম পুস্তক যারা রচনা করেন, পুস্তককার, তাদের কিন্তু বক্তব্য ভিন্ন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করলাম যে শনি নবমে অষ্টম অপেক্ষা শুভ ফলাফল প্রদান করে। অষ্টমে যে ধরনের ফলাফল প্রদান করে সেটি মাত্রা অতিরিক্ত চিন্তার বা ডিস্টারবেন্স, এটা কিন্তু গোচরে, আমি ন্যাটাল চার্টের কথা বলছি না। তাহলে গোচরে শনি যখন নবমে থাকবে, কিছু কিছু বিষয়ে কিন্তু সাময়িক প্রবলেম আসবে। এটা নয় যে গোচরে শনি নাইনতে অসম্ভব ভালো, এটা নয়, কিছুটা ভালো, কম্পেয়ার করলে অষ্টমের থেকে বেশ ভালো। অষ্টমে যেভাবে আপনারা ভুগেছেন, যেভাবে আপনারা ধুকেছেন, সেই জায়গা থেকে অনেকটা বেটারমেন্ট কনফার্মলি আসবে। সুখ নিদ্রা আসবে কর্কট রাশির। কর্কট রাশি জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করছিলাম, মায়ের হেলথের প্রচুর সমস্যা, এবং কিছু কিছু জাতক বা জাতিকা সাংসারিক জীবনে এত বেশি প্রবলেম, তারা ডিসিশন নিচ্ছিলেন যে না, সংসারে আর থাকবো না, অন্য রকমভাবে জীবনচক্রকে পরিচালনা করবে। Yes, that is very true. এটা আপনারা নিয়েছেন এই ডিসিশন, এই ধরনের একটা পরিকল্পনা আপনার জীবনচক্রে এসেছে। That is very confirm from me, এটা এসেছে। এই ধরনের একটা অবকাশের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, I take responsibility. কর্কট রাশির যে ধরনের নেগেটিভ ইম্প্যাক্টগুলো ছিল আমি অলমোস্ট বলেছি আপনাদের। তবে সব থেকে বড় সমস্যা ছিল অর্থ, শত্রুতা এবং মানসিক চাপ। কিছু কিছু ক্ষেত্রে রিজনহীন, মানে কারণবিহীন মানসিক চাপ। আপনি জানেন না যে কেন আপনি চাপের মধ্যে আছেন, বাট আপনি চাপে আছেন। আপনার কখনো পার্সোনাল লাইফ ভোগাচ্ছে, কখনো গিয়ে আপনার ফ্যামিলি লাইফ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, অ্যান্ড প্র্যাকটিক্যালি এইভাবে আপনি কিন্তু যন্ত্রণার মধ্যে আছেন, এইভাবে আপনি কিন্তু অশান্তির মধ্যে রয়েছেন, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তার মানে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে। অশান্তি থেকে শান্তির দিকের যে যাত্রা, সেই যাত্রায় জয়যাত্রা আপনার অর্জন হওয়ার অবকাশ থাকছে, যদি কিনা আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের অনেকেই কিছু লোনের মধ্যে কিছু এই ধরনের বিষয়ের মধ্যে জড়িয়ে আছেন, সেই জায়গাগুলো থেকেও পজিটিভ ইম্প্যাক্ট আসবে। তবে ঢায়া মুক্তি মানেই সব কলহ, বিপদ, অশান্তি, যন্ত্রণা থেকে মুক্তি নয়, এটা বুঝতে হবে। ঢায়া মুক্তি একটি বিশেষ ফেজ, যেটা কিছুটা আপনাকে গ্রো করতে হেল্প করবে। যে বেষ্টনীর মধ্যে বা যে বন্ধনের মধ্যে আপনি আবষ্ট রয়েছেন, যে বেষ্টনী বা বন্ধন আপনাকে অগ্রগতি করতে গিয়ে নানা রকম বাধার মধ্যে এনে দাঁড় করাচ্ছে, সেই বন্ধন, সেই বেষ্টনীকে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনি অনেকটাই মিনিমাইজ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। সেই বেষ্টনী থেকে বেরিয়ে আসতে পারবেন, একটা চোখ রাঙানি থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা কর্কটের হচ্ছে। কখনো এডুকেশনের ক্ষেত্রে এগোতে গিয়ে একটা চোখ রাঙানি, কখনো বাড়ি থেকে দূরে যাবেন, দূরে গিয়ে একটা চাকরি করবেন, সেখানেও চোখ রাঙানি, একটা বাধা, একটা চাপ, একটা চাপা প্রেশার। অনেক জাতক জাতিকা আমাকে বলেন যে দাদা ইচ্ছা তো অনেক কিছু ছিল, কিন্তু প্রথম দিকে পরিবার আর পরবর্তীকালে সংসার, দুটো বিষয়ই বিন্দুমাত্র সহযোগিতা করেনি। আর কর্কট এমন রাশি, দেখুন ম্যারিটাল লাইফে বা বিবাহিত জীবনের সমস্যা হয় না এমন মানুষ তো খুব কম আছেন। কম বেশি সবারই ঝামেলা হয়, অশান্তি হয়, আবার ঠিক হয়ে যায়। ঘটিবাটি একসাথে থাকলে টুংটাং হবে, এটা একদম কনফার্ম। শুধু ঘটিবাটিগুলো ভেঙে না গেলেই হল। ভেরি সিগনিফিকেন্ট। কর্কটের অশান্তি হলেও কর্কট কিন্তু সংসার সহজে ভাঙতে চায় না। আপনি দেখবেন কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে ডিভোর্সের সংখ্যাটা কম, অ্যাডজাস্টমেন্টের মাত্রাটা বেশি। বহু কর্কট রাশির জাতিকা বা জাতক তারা অ্যাডজাস্টমেন্ট করে তার সংসার জীবনকে এগিয়ে নিয়ে চলেছে এবং সেই অ্যাডজাস্টমেন্ট হিউজ, সেই অ্যাডজাস্টমেন্ট ব্যাপক। আমি মনে করি এই ধরনের বিষয় অগ্রগতির জায়গা আপনাদের জীবনচক্রে তৈরি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে শনি থাকবেন নবমে, পিতার হেলথে আপনাকে একটু নজর রাখতে হবে। দেখুন যেটাই নজর রাখতে হবে আমি বলে দেবো, কারণ আমার মনে হয় যে সাবধানতা অনেক বেশি গুরুত্বপূর্ণ পিতার হেলথ নিয়ে এবং পৈতৃক সূত্রের সম্পত্তি নিয়ে। এই দুটো বিষয় নিয়ে আপনাকে ওয়াকিবহল থাকতে হবে যে এই দুটো বিষয় নিয়ে অ্যাটলিস্ট আর যাই হোক কোনো রকম আইনি জটিলতায় যাব না, কোনো রকম আইন সংক্রান্ত বিষয়ে জড়াবো না। এটা কিন্তু অত্যন্ত এসেনশিয়াল। এটা নিয়ে বুঝে শুনে আপনাকে এগোতে হবে যে আমরা আর যাই করি ডিরেক্টলি এই ধরনের বিষয়বস্তুগুলিতে জড়াবো না। জড়ালে কিন্তু কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, কিছু প্রবলেমের জায়গা আসতে পারে। এটা বুঝে শুনে তারপরে চলুন, আমার মনে হয় তাতেই অগ্রগতি হবে। বুঝে শুনে এগোনোর চেষ্টা করুন, আমার মনে হয় তাতেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নবমে শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির একাদশ ঘর।
একাদশে শনির দৃষ্টি এবং একাদশে বৃহস্পতি আছে। বৃহস্পতি অলমোস্ট থাকবেন চোদ্দই মে পর্যন্ত। তৎপশ্চাৎ আমরা দেখব বৃহস্পতি আপনার দ্বাদশে প্রবেশ করবে, আঠারোই অক্টোবর পর্যন্ত থাকবে, তারপরে রাশিতে প্রবেশ করবে এবং রাশিতে তুঙ্গ হবে জুপিটার। আমার মনে হয় হিস্টোরিক্যাল একটা পরিবর্তনের জায়গা আঠারোই অক্টোবর থেকে কর্কটের এবছর থাকছে। একে তো ঢায়া থাকছে না, প্লাস বৃহস্পতির রাশিতে অবস্থান অসম্ভব পজিটিভ ইম্প্যাক্টকে রিপ্রেজেন্ট করে। যাই হোক, ঢায়া নিয়ে কথা বলছি তো একাদশে শনির দৃষ্টি বন্ধুর সংখ্যাকে কমাতে পারে। নাম্বার অফ your friends সেটা ডিক্রিজ হতে পারে। এটা নয় যে আপনার কোনো বন্ধু থাকবে না, এটা নয় আপনার কোনো আর বন্ধুত্বের জায়গা নেই, এটা নয় আপনার কোনো আর ফ্রেন্ডসের জায়গা নেই। তবে আমি মনে করি বন্ধুত্বের সংখ্যা মিনিমাইজ হতে পারে। এখন যদি হাতে গোনা কুড়িটা বন্ধু থাকে, এটা তো শিওরিটি দিলাম, ঢায়াতে বন্ধুত্বের পরিমাণ কিন্তু কমবে। কুড়ির জায়গায় অন্তত পনেরোটা হলো, দশটা হলো, এটা কিন্তু একটা বিষয়বস্তু আমরা লক্ষ্য করতে পারবো। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার তৃতীয়ভাবে শনির দৃষ্টি এবং ষষ্ঠভাবে শনির দৃষ্টি। যদিও শনির সপ্তম দৃষ্টি আপনার তৃতীয়, শনির দশম দৃষ্টি আপনার ষষ্ঠে। শত্রু কিছুটা মিনিমাইজ হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু কিছু কিছু দেখবেন শত্রু যারা আপনাকে খুব স্নেহ করেন, আপনার বয়সের থেকে হয়তো বয়স বেশি, সেই ধরনের ব্যক্তিবর্গ আপনার সাথে খুব মিষ্টি করে দেখবেন কথা বলে, খুব সচেতন থাকবে। এরকম মানুষ কিন্তু পুরোপুরি মিনিমাইজ হবে না, তারা কিন্তু পরবর্তীকালেও শত্রুতা করার চেষ্টা করবে, কারণ they are secret enemy and you don't know তারা কারা। এটা বুঝে নিয়ে চলুন, আমার মনে হয় তাতে পজিটিভ ইম্প্যাক্ট অনেক বেশি ডেভেলপ করবে, পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আরও বেশি আসবে। তাহলে ঢায়া থেকে মুক্তি একটা নতুন জার্নি, তবে সেই জার্নির রাস্তাতেও দু একটা জায়গায় কাটা থাকবে না সেটা হয় না। আমি কাটাগুলো নিয়ে আলোচনা করলাম, কাটাকে পাশ কাটিয়ে এড়িয়ে চলার দায়িত্বটা আপনার। শনি নেগেটিভ প্ল্যানেট নয়, শনি আমাদের শেখায়, শনি আমাদের কর্মফল প্রদান করে। অনেকের অনেক রকম থটস থাকে স্যাটার্ন নিয়ে, বাট তিনি এমন একজন বিচারক, তার কাছে তোষামোদের বা স্বজন প্রীতির কোনো জায়গা নেই। তিনি তার কাজে একদম পারফেক্ট। আপনি আপনার কাজে আরো বেশি পারফেক্ট হন। আপনার জীবনচক্রে নিয়ম শৃঙ্খলা, রুলস, রেসপন্সিবিলিটি এগুলোকে অনেক বেশি ডেভেলপ করুন, সিস্টেমেটিক্যালি ডেভেলপমেন্ট হবে। আমি বারবার বলি, শনিকে তুষ্ট করার জন্য বেশি কিছু করতে হয় না, কয়েকটি কাজ করলেই স্যাটার্ন খুশি। মাকে ভালোবাসা, পিতা মাতাকে সেবা করা, মায়ের যত্ন করা। যাদের মায়ের ব্যথা শুলোর প্রবলেম আছে তাদের কি করতে পারেন আপনি, একটু তিলের তেল সেই পায়ের ব্যথার জায়গায় আপনি মালিশ করতে পারেন, তাদেরও ইমপ্রুভমেন্ট হবে, শনিও প্রীত হবে। এবং যারা সমাজের খেটে খাওয়া শ্রেণীর, যাদের ছাড়া জীবন চলতে পারে না, সেই মানুষগুলোকে একটু সম্মান করো। অনেকেই আছেন হয়তো যারা একটু কাজ করেন যেটা হয়তো সমাজে তথাকথিত একটু নিচু, তাদেরকে সম্মান দিয়ে কথা বলে না। এটি স্যাটার্ন মেনে নেয় না। স্যাটার্ন সম্মান প্রদান করতে পছন্দ করে তাদেরকেও। ডেফিনেটলি সবাই সম্মান প্রাপ্য, প্রত্যেককে সম্মান করা উচিত, কারণ কাউকে ছাড়া কাউকে চলে না। সেই যে বলে না, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, ভেরি সিগনিফিক্যান্ট। তো স্যাটার্ন চাই প্রত্যেককে সম্মান দিয়ে জীবনে চলতে, সেটাকে কন্টিনিউ করুন, আপনার প্রবলেম এমনিতেই মিটে যাবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।